হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আজকে বাজার থেকে সাপ্তাহিক মাছ নিয়ে এসেছে। আমাদের এক সপ্তাহ পর পর মাছ আনায়। মেয়ে দেখতে এসেছে, আমার শাশুড়ি সবগুলো মাছ খুলেছে ব্যাগ থেকে। এখানে কয়েক রকমের মাছ এনেছে, দেখুন আপনারা কী কী মাছ এনেছে। এখানে তো হাউস মাছ আছে প্যাকেটে, আর বোয়াল মাছ, আইড় মাছ, আর হলো বাইল্লা মাছ, এগুলি কাটিয়ে এনেছে। আর ব্যাগে আরও মাছ আছে, পাবদা মাছ আর কাতলা মাছ, এগুলি আমার শাশুড়ি উপরে নিয়ে যাবে ছাদে কাটার জন্য। আর আমি এখান দিয়ে সবগুলো মাছ ভালো করে ধুয়ে তো রেখে দেবো ফ্রিজে। আজকে কোনো মাছ রান্না করব না, আজকে যেহেতু রান্না অর্ধেক হয়েই গেছে আমার। আজকে ইলিশ মাছ রান্না করার জন্য নিয়েছি। আমি ওর বাবাকে বলেছিলাম যে যদি বড় বোয়াল মাছ পাও তাহলে আমার জন্য বোয়াল মাছ নিয়ে আসবা, কিন্তু ওর বাবা বোয়াল মাছ খাবে না, এই তো আমার জন্য নিয়ে এসেছে। আর হাউস মাছ তো আমার খুবই প্রিয়, ইলিশ মাছের থেকেও আমার হাউস মাছটা প্রিয় বেশি। আমার মেয়েরও হাউস মাছ খায়। আর গুঁড়া চিংড়ি বলেছিলাম যে শাক টাক দিয়ে খেতে ভালো লাগে, তাই বলেছি গুঁড়া চিংড়ি আন।
খোলেন আর এই মাছটা খোলেন। আর এদিকে সাইডে দিয়ে রেখে দিই। মাংসের মতনই দেখা যায় মোবাইলের ভিতর। লাল লাল। চোখে দেখলে তো সাদা দেখা যায়, কিন্তু মোবাইলে পুরো মাংস। এদিকে এদিকে দেখা। এই যে ইয়া মাছ, বোয়াল মাছ।
বোয়াল মাছ করলাম। আর টুকরা দেখি।
আমি এগুলো না খেলে আমরা খাবো। এমনি নিতে পারবেন নি কোনো? ব্যাগও ভরে নেন।
আর আজকে রান্না বান্না করেছি লাউ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর এখান দিয়ে টক রান্না করেছি ইলিশ মাছ দিয়ে, মানে লেজ দিয়ে, ইলিশ মাছের লেজ দিয়ে, আর মিষ্টি আলু দিয়ে, টমেটো দিয়ে পাতলা টক রান্না করেছি। আর এখান দিয়ে শুধু কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল, ইলিশ মাছের ঝোল। ছোটো মেয়েটা আবার অনেক মাছ বাছে, ও এই মাছ খায় না, ও মাছ খায় না, কিন্তু ইলিশ মাছটা খুবই পছন্দ করে। ইলিশ মাছ দিয়ে তুমি যা রান্না করে দিবে তাই পছন্দ করবে। এই তো ইলিশ মাছ রান্না করেছি আজকে। ইলিশ মাছের ডিমও হয়েছে, ডিমটা আমি মাছের সাথেই দিয়ে দিয়েছি। আর আজকে 5 কেজি, 7 কেজি টমেটো কিনেছি সস করার জন্য, দেখি কবে করতে পারি। আরেকবার কিনেও খেয়ে ফেলেছি, আর সময়ই হয়নি। আর লাউটা আমি খুবই ভালো পড়েছে, লাউটা যে কিনেছি, অর্ধেকটা দিয়ে রান্না করেছি আর অর্ধেকটা দিয়ে কালকে রান্না করব নিরামিষ। এই তো আমার শাশুড়ি মার জন্য এখানে আমি আগে উঠিয়ে রেখে তারপর আমি মাছ দিয়েছি। এখানে টকও উঠিয়ে রেখেছি আর লাউটাও উঠিয়ে রেখেছি আগে ভাগে। আর এখান দিয়ে আমি সব মাছ টাছ ধুয়ে আমি তো রেখে দিব, ভাগ করে নিয়েছি কয়েকদিনের জন্য। এটা আইড় মাছ, বিশাল বড় সাইজের আইড় মাছ এনেছে। বোয়াল মাছটা অনেক বড় ছিল। সব কিছু রেখেছি একসাথে, আমি আলাদা আলাদা করে রেখেছি, একসাথে না, আলাদা আলাদা করে রেখে আমি কয়েকদিনের জন্য এই তো যেদিন যেটা লাগবে ওইটা নামিয়ে নেব। এই তো আর কাতলা মাছ আর হলো এই যে কি জানো বলে পাবদা মাছ, ভুলে গেছি আমি। পাবদা মাছ আর কাতলা মাছ দুইটা আমার শাশুড়ি উপর থেকে কেটে আনছে। এখানে যেহেতু আইস ভরে যাবে ঘরে, তাই ছাদে নিয়ে গেছে কাটার জন্য। আর এখানে ছোট চিংড়ি মাছ, এগুলি আমি কাটবো না, যখন নামাবো তখন আমি দুই একটা করে কেটে তারপর রান্না করব। আর এখানে হলো এই যে বাইলা মাছ, নদীর সবগুলি নদীর মাছ। বাইলা মাছটাও আমি দুই ভাগ করে রেখেছি। আর এখানে <clears throat> চিতল মাছের, আবারও বলি চিতল মাছ, চিতল মাছ না, <clears throat> সরি, এটা হলো বোয়াল মাছের মাথা আর আইড় মাছের মাথা আমি একসাথে রেখেছি। লাউ বা কুমড়া রান্না করে খাওয়া যাবে। আবার ওখানে কাতলা মাছের মাথাও আমি দুইটা একসাথেই রেখে দেব, তিনোটা মাছের মাথা। এই তো কয়েকদিনের মাছ, আমাদের প্রতিদিন বাজার করে না, আমাদের তো 15 দিন বা 2 সপ্তাহ পর পর বাজার করে মাছ বাজার। ওর বাবা প্রতিদিন বাজার করতে ভালো লাগে না, তাই একসাথে সব মাছ নিয়ে আসে। কোনো অনুষ্ঠান না, আমাদের এভাবেই মাছ নিয়ে আসে। মানুষ দেখলে ভাববে যে আমাদের হয়তো বা অনুষ্ঠানের বাজার, না অনুষ্ঠানের না, আমাদের এভাবেই বাজার করে নিয়ে আসে ওর বাবা। আর ওর বাবা পুকুরের মাছ খেতে চায় না, সবগুলি নদীর মাছ, আমাদের এখানের চাঁদপুরের নদীর মাছ। এখানে তো কেটে দিয়ে গেল আমাকে কাতলা মাছ, এটা আমি ভালো করে ধুয়ে এখন প্যাকেটে ভরে রেখে দেব। আজকে সন্ধ্যার সময় একটু ইফতার তৈরি করব, তাই তাড়াহুড়ো করে একটু রান্নাবান্না শেষ করে বিকালেই আমি বুটটা রান্না করতে বসিয়ে দিয়েছি সিদ্ধ। কালকে রাত্রে 12টার দিকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই তো সন্ধ্যার সময় আমি ইফতার করেছি। এখানে আলুর চপ, বেগুনি, আর এখানে পেঁয়াজ, শসা, আমি ধনেপাতা কেটে রেখেছি। আর ওখান দিয়ে বুট আর একটু ট্যাঙের শরবত করব। ওর বাবা আসলে জিলাপি নিয়ে আসবে দোকান থেকে, তাহলে সবাই মিলে একসাথে আমরা বসে খাবো, তাই অপেক্ষা করছি সবাই মিলে। না, দেই আছে, দেস না, দিয়ে দেখি। এটা সিরাট্টু আছে, এটা ভিতরে। কাটা তো। হুম, দিক থেকে দুইটা কাট।
মা, একটু ট্যাং দে, ট্যাং খেতে।
এই যে এদিকে নাই চিনিটা, এই যে এদিকে একটা চিনি আছে তো দেখ। ঘনই ভালো, অল্প অল্প খাবি। যে আমাদের ট্যাং, দাঁড়া, চাই ছবি তুলে। দেখ তো মিষ্টি লাগবো নি মিঠি?
মুখটা
একটু খাইয়ে দেখ, মিষ্টি লাগবো নি।
আমারও একটু দিও।
না।
No, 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 no.
দাঁড়া, আমি দিই। লাড়া দিতে হইব।
লাগবো না, লাগবো।
আরে। না, যেটা বেশিটা বাবুরে দিলা।
এটা ভালো লাগে।
এই গ্লাসের কারণে হয়।
গাছ সেই না।
তুমি একটু হেলাও, ধরো।
বাবা একটু খাইলো।
ওইসে ক বাবা, দিদি দে।
দে, দিদির একটু দে।
পারবো।
সমান করে, মানে এইটা সমানে সমানে ধরুন, তো আর হতো না।
খাবি না? বুট দিয়ে দিয়ে খাই, নাহলে বাবুকে দিয়ে লা।
আচ্ছা।
তুই খাবি? তো খা, খা।
আমি খামু, আমি খামু, আমি খামু।
থাক, মুটটি মাখো।
মুড়ি লইবে না।
আগে সালাদ টালাদ দি সরষের তেল দিয়া কষিয়ে লও।
কদিন পরে ইফতারি করা শুরু করছে।
বুট জিলাপি আনছো না?
এত বুট লইছে।
হ, এত বুট কে খাইবো? আমরা তো তিন চারজন আছি।
কইতাছি যে এত বুট লমু। যা, আল্লাহ।
এদিকে রাখ, এদিকে রাখ। ন, এই যে সালাদ ইয়া দাও।
এই আছে, গায়েব আছে। আন্টি এর সামনে দাও, ইয়ে করে বলছি।
জিলাপি কটা দিমু? একটা দেই।
দুইটা দাও না, একটা দাও।
দুইটা দিলে বেশি মিষ্টি হয়ে যাবে না? এই জিলাপিটা ভালো, এদিনে জিলাপিটাকে বেশি শক্ত শক্ত আছে।
এটি মোটা।
আমার খাইতে পারবো, এদিন দিয়ে জামা খাইতে না, শক্ত দিয়ে যাবো।
রাত কথা না।
আর করতাম না।
বাবা তাড়াতাড়ি। না, তাড়াতাড়ি।
আমি কিছুই দই না।
দিলাম সালাদ না।
নিচে রাখো, এই নিচে রাখো না,
এদিকে বেগুনি ভাজি রাখবি।
আমি চাইয়ের ইফতারি খেতাম না, আমি সালাদ ইয়ে খামো, বুট।
দিয়ে লো তো খাও। আইডা করে খানা। এই থালি কিনা দিম বাবু, নিয়ে লোক সব একবার লয়ে লাও না বলের ভিতরে।
সব টপ ব্যাগটি দিয়ে লইব।
দুটো এক খানা না, বেশি হয়ে যাবো। আমি ঠিক তিনটা রেখা দাও এই বুটোর উপরে, ওই বেগুনিরা দিয়ে লো। মনে একটু বুট দাও ঠান্ডার ভিতরে
না, এটা থেকে খেতাম না, হ্যাঁ।
কোনটা খাবি? মুড়ি দে, মুড়ি দে।
নে। তিনজন আমরা, বেশি মেখে না তুমি
দুগালা
দেখা।
হুম।
লাগলে হ্যাঁ তোমরা লইতে হবে না। মুড়ি আর দুগা দিব
না না, তেনে গেছে গা।
জানাইব না।